যুবক, তোমারে পায়ে ধরে আজকে বলে গেলাম, তোমার পা ধরে আমি আজকে তোমারে জানাই দিয়ে গেলাম, তুমি লেখাপড়া করো, ইঞ্জিনিয়ার, দার্শনিক, বৈজ্ঞানিক, তুমি যা হও না কেন যুবক, মায়ের সাথে তোমার যদি সম্পর্ক ভালো না থাকে, আল্লাহর কসম করে বললাম, তুমি জান্নাতে যেতে পারবা না, জান্নাতে যেতে পারবা না, জান্নাতে যেতে পারবা না। তুমি যখন ছোট্ট ছিলে, শুনে রাখো, তোমার মা নিজে খায় নাই, খায় নাই, না খেয়ে তোমার মতো সন্তানটার মুখের ভিতরে খাবার তুলে দিত। তুমি যখন ছোট্ট ছিলে রে বালক, তোমার বাবা সারাদিন কামলা বিক্রি করে বাড়িতে আসার পরে দেখতো তুমি ঘুমিয়ে যেতাম। বালিয়াডাঙ্গা বাজার থেকে একটা কমলা কিনে আনতো, তোমার মুখের ভিতরে দিয়ে তোমার বাবা তোমারে খাওয়াই দিব। এসে দেখেছে তুমি ঘুমিয়ে গেছো, তোমার বাবা খায় নাই, খায় নাই, খায় নাই, জেগে জেগে তোমার পাশে বসে থেকে অপেক্ষা করেছে রে বালক। ঘুমটা যখন ভেঙ্গে গেছে তোমার, তোমার বাবা কমলাটা ছিলে তোমার মুখের ভিতরে দিয়েছে, তুমি শুষে শুষে খাও, আর তখনই তোমার বাবার চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। আজকে তুমি বড় হয়ে গেলা, ডাক্তার হয়ে গেলা, ইঞ্জিনিয়ার হয়ে গেলা, আজকে তোমার বাবাকে তোমার বাড়িতে রাখার জায়গা হলো না, বৃদ্ধাশ্রমে নিয়ে তুমি রেখে দিয়ে আসলাম। আমি পায়ে ধরে বলে গেলাম, যুবক শুনে রাখো, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহর বন্ধু বানাইলে পিতামাতার আনুগত্য করা লাগবে, রসুলের বন্ধু বানাইলে পিতামাতার আনুগত্য করা লাগবে। কারণ হলো আল্লাহর নবী ছোট্ট মানুষ, 6 বছর বয়স যখন হয়ে গেল, একদিন মারে ডাক দে বলে, মা, প্রতিটা সন্তান তো বাড়ি থেকে বের হওয়ার পর মাঠের ভিতরে যাই খেলাধুলা করার জন্য। মা, সন্ধ্যা হয়ে যখনই যায়, সন্তানগুলোকে আনার জন্য বাবারা গিয়ে সন্তানটাকে নাম ধরে ধরে ডাক দেয়, মা বলো, আজকে যদি আমার বাবা না আসে আমি আজকে বাড়ির দিকে যাব না। গর্ভধারিণী মা সইতে পারে না, বললেন, আব্বুরে যাও, তুমি মাঠের ভিতরে যাও, আমি তোমাকে সন্ধ্যায় আনার জন্য যাব। সন্ধ্যা যখন হয়ে গেল, প্রতিটা সন্তানই দুইটা হাত বাড়ায় দিয়ে নাম ধরে ধরে ডাক দে বলে, সন্তানেরা বাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় দেখা গেল দরদের নবী জঙ্গলের কিনারে দাঁড়ায়া দাঁড়ায়া দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বাবার কথা শুধু বলে। সব সন্তানেরা আব্বা বলে ডাক দেয়। আল্লাহর নবী জঙ্গলের কিনারে দাঁড়ায় অপেক্ষা করতেছে, কেউ আসে না তারে নেওয়ার জন্য। এমন সময় গর্ভধারিণী মা বাড়িতে অপেক্ষা করতেছে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। দরদের নবী তখন হালিমা দুইটা হাত বাড়িয়ে দিয়ে বলে, মুহাম্মদ চলো যাই, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাই, তুমি কি এখনই বাড়িতে যাবা কিনা বলো। আমার প্রিয় যুবকেরা, মা বোনেরা শুনে রাখো, আল্লাহর নবীর ঠোঁট দুইটা কাঁপায়া কাঁপায়া বলে, মা আমি বাড়ি যাব না। আল্লাহর নবীর দুইটা চোখ বেয়ে বেয়ে মুক্তার দানার মতো করে পানিগুলো কাল বেয়ে বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে। কিতাবের ভিতরে পড়লাম, পশ্চিম আকাশে সূর্য লাল হওয়ার সময় যখন ডুবে যাওয়া শুরু হয়ে যায়, ওই সূর্য নবীর চোখের সাথে লাগে রে। হালিমা ডাক দেয়া বলে, দূর থেকে মনে হয় আমি দেখলাম আমার মুহাম্মাদের গাল বেয়ে বেয়ে একটা করে মুক্তার দানা মনে হয় গড়িয়ে গড়িয়ে নিচের দিকে পড়তেছে। হালিমা একটা দৌড় দিলেন, আল্লাহর নবীকে দুইটা হাত দিয়ে জড়িয়ে ধরে কোলে তুলে নিলেন। হালিমা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে রাখো বেটা, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাবে, আবার সকাল হয়ে যাবে, আবার সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাবে। আমি হালিমা তোমার জানাই দিলাম, তোমার বাবা যেই জায়গাতে গেছে রে, ওই জায়গাতে কেউ যদি যায় আর কোনোদিন ফেরত আসে না, ফেরত আসে না। মুহাম্মদ তুমি কাঁদবা না, কাঁদবা না, আগামী কাল তোমার মায়ের কাছে আমি তোমারে পৌঁছে দেব, তুমি তার কাছে তোমার সব কথাগুলো খুলে বলবা। আল্লাহর নবী ডাক দেয়া বলে, মা বলো, সব সন্তানেরা বাবার কোলে যায়, আমি মুহাম্মাদের মন চাই বাবার কোলের ভিতরে আমি একটু উঠবো, আমারও মন চায় বাবার মুখের দিকে আমি তাকায় তাকায় থাকবো।
মাগো বলো, বাবার কোলে উঠলে কি আনন্দ, আমি তোমার সন্তান একটা বার কেউ অনুভব করতে পারবো না। হালিমার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে বলে, আব্বুরে শুনে রাখো, তোমার বাবা কবর নামক জায়গাতে গেছে রে, আর কোনোদিন সেখান থেকে ফিরে আসবে না। আল্লাহর নবী কবরের কথা শোনার পর হালিমাকে জড়িয়ে ধরে বলে, মা বলো তোমার বাবারটা কোথায়, তুমি কি একটু বলবা না? হালিমা বলে, আমার সন্তান শুনে রাখো, তোমার বাবার কবর কোথায় আমি জানি না, তোমার মা আমিনা জানে। হালিমা চিন্তা করে দেখলেন মোহাম্মদ বারবার বাবার কথা বলে রে, সন্তানটাকে আমি আর কাছে রাখবো না। আমিনার কাছে গিয়ে যখনই মোহাম্মদকে দিয়ে তার দেওয়া শুরু করে দিলেন, আমিনা বিশ্ব নবীকে দুই হাত বাড়ায় অপেক্ষা করতেছি। দরদের নবী একটা দৌড় দিয়ে আমিনার এই বুকের সাথে এই কল্লাটা ঠেকায়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, মা তুমি কি বলবা না আমার বাবারটার কবর কোথায়? মা তুমি একটু বলো মা। প্রতিটা সন্তানকে যখন তার বাবারা কোলে নেয় মা, কি আনন্দ, সেই সন্তান ছাড়া আর কেউ বোঝে না। মা তুমি বলো আমার বাবার কবর কোথায়? মনটা যেন বলতেছে বাবার কবরটা আমি একটা নজর দেখব। আমার দিনীবার হালিমার চোখ ভেজা, আমিনার চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। আব্দুল মুত্তালিবকে যখনই ডেকে বলা হলো আপনার প্রপুত্র মুহাম্মদ তার বাবার কবরটা দেখতে চায়, আব্দুল মুত্তালিব আমিনার কাছে এসে দা দা করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, আজকে আমার সন্তান আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার আব্দুল্লাহ ও তার সন্তান মুহাম্মদকে বুকের সাথে কোলের ভিতরে জড়িয়ে ধরত। ঠিক আছে, আমার সন্তান আব্দুল্লাহ নাই, দাসী উম্মে আইমান তোমারে জানাই দিয়ে দিলাম, একটা দাসী দিয়ে দিলাম, একটা উট দিয়ে দিলাম, উটের উপরে আরোহণ করে তোমরা আমার মুহাম্মদকে নিয়ে যাও বাবার কবর দেখাইতে। দরদের নবী যায়, মাকে বলে, মা বলো আর কত দূর বাবার কবর? আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলে, মা বলো বাবার কবর আর কত দূর? আমার দিনী ভাইয়েরা, উট একদিন দুই দিন কয়েকদিন চলার পরে যখন আমিনা বলতেছেন, মোহাম্মদ উটের উপর থেকে নামো, ওই যে দেখো একটা পাহাড়ের মতো টিলা দেখা যায়, ওই টিলার উপরেই তোমার বাবাকে দাফন করে দেওয়া হয়েছে, ওইটা দেখো। কিতাবের ভিতরে পড়লাম আল্লাহর নবী উট থেকে নেমে একটা দৌড় দিয়ে বাবার কবরের উপরে শুয়ে পড়ে, দুইটা হাত দিয়ে বাবার কবরটা চেপে ধরে ডাক দিয়ে বলেছিল, আব্বা। কিতাবের ভিতরে পড়লাম নবী যখন ডাক দিয়েছে আব্বা বলে, কবরের মাটিগুলো মনে হয় থরথর করে কাঁপতেছিল। কবরের ভিতর থেকে মনে হয় জবাব এসে গেল, মোহাম্মদ রে আয় আয়, তুই আমার বুকে আয়। আল্লাহু আকবার। আল্লাহর নবী কবরের উপরে গড়াগড়ি খায়। আমিনা বিশ্ব নবীকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেন, না না আব্বুরে, এইভাবে কেঁদে কেঁদে তুমি যদি বুকটা ভাসাও, তোমার বাবার কোনোদিন কবর থেকে উঠে আসবে না। দরদের নবী বলে, মা মনের ভিতরে বড় আশা, বাবার বুকের উপর আমি একটু উঠবো, উঠতে পারলাম না। মা বলো বাবার কবরের পাশে কে তুমি একটু থাকার সুযোগ করে দিবা না? আমিনা বলেন, না রে বাবা না, এইটা থাকার জায়গা না, চলো আমাদের বাড়ির দিকে চলো। আমার দিনী ভাইয়েরা, বিশ্ব নবী কত এতিম হয়ে গেলেন কেমনে? খাদিজাকে সাথে নেয় নাই। আমরা একটা কথা বলি, বিবাহ হওয়ার পরে নবীর জীবনে কোনো দুঃখ ছিল না, এটা ভুল কথা। আল্লাহর নবী জন্মগ্রহণ করার পর থেকে জীবন শুরু হয়ে গেছিল তার দুঃখের ভিতর দিয়ে। বাবার কবর দেখতে গেলেন বিশ্ব নবী, বাবার কবর দেখে মায়ের সাথে এক পা দুই পা করে উটের উপরে আরোহণ করে রওনা করলেন। আবুয়া নামক স্থানে আসা মাত্র রাত হয়ে গেল। উটের লাগাম টেনে ধরা হলো, উটকে থামায় দেওয়া হলো। দাসী উম্মে আইমানকে বলা হলো, দাসী রে, এইখানে আমরা বিশ্রাম নিব, আমাদের শরীরটা কেন যেন ক্লান্ত হয়ে গেছে। দাসী উম্মে আইমান বলো তো, আমার শরীরটা কেন যেন একটু গরম হয়ে গেছে, আমার জড় জড় ভাব। দাসী উম্মে আইমান আমিনার কাছে বসলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মায়ের পাশে বসা, ছোট্ট 6 বছরের বালক, মায়ের শরীর খারাপ, মাথাটা বড় ঘামতেছে। আল্লাহর নবী মায়ের মাথায় যখনই হাত বুলাইয়া দিয়েছে, আমিনা দুইটা হাত দিয়ে আল্লাহর নবীর দুইটা হাত মুবারক কপালের উপরে ধরে বলে, আব্বু রে, তুমি কি বলবা না, দেখো তোমার মাথাটা কি গরম হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, মা তোমার মাথা অনেক গরম হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, মা তোমার শরীরে তো অনেক জ্বর। আমিনা বললেন, বেটা রে, আমি তোমার কাছে কিচ্ছু চাইব না, তুমি শুধু আমার মাথার উপরে তুমি একটু হাতটা দিয়ে রাখো। দাসী উম্মে আইমান, তুমি বলো তো, একটু পানির ভিতরে পরিষ্কার কাপড় ভিজিয়ে তুমি কি একটু আমার মাথাতে জলপটি করতে পারবা কিনা বলো। আমার প্রিয় দিনী ভাইয়েরা, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে জ্বর, আল্লাহর নবী ছোট্ট মানুষ মায়ের কপালের দিকে তাকায় আছে। এক পর্যায়ে দেখা গেল আমিনার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। দাসী উম্মে আইমানকে ডাক দেওয়া হলো, দাসীকে ডাক দেয়া বলেন, দাসী রে, আমার সন্তানের হাতটাকে তুমি একটু ধরবা কিনা। দাসী হাতটা যখনই ধরেছে, আমার প্রিয় দিনী ভাইরা, আমিনা, আমার প্রিয় দিনী ভাইয়েরা হৃদয় দিয়ে কথাগুলো শুনবেন। আমিনা দাসী উম্মে আইমানের হাতের ভিতরে দরদের নবীর হাতটা দিয়ে শুধু এতটুকু কথা বলেছিলেন, দাসী রে, আমার মনটা যেন বলতেছে এখান থেকে মনে হয় আমি আর আমার বাড়ি পর্যন্ত যেতে পারব না।